এইচএসসি পরীক্ষা 2025ইং হিসাববিজ্ঞান ১ম পত্র সাজেশন 100% কমন নিশ্চিত সকল বোর্ডের জন্য। যারা ফেসবুক থেকে এবং টিকটক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আপনাদের সকলকে শুভকামনা জ্ঞাপন করে আজ আপনাদের মাঝে আমি হিসাববিজ্ঞান প্রথম পত্র সাজেশনটি প্রদান করতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখে পাশেই থাকুন। যারা চ্যানেলটিতে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা টিকটক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে আমি এইভাবে ভিডিও করতে অনেকটা আগ্রহী হই এবং আপনাদের কিঞ্চিত পরিমাণ উপকৃততা কাজে লাগিয়ে আমি কৃতজ্ঞতাও আপনাদের মধ্যে খুঁজে পাই। এখানে আমি প্রথমে যে অধ্যায়গুলো দিয়েছি, প্রথম অধ্যায় ছিল হিসাব বিজ্ঞান পরিচিতি, দ্বিতীয় অধ্যায় ছিল হিসাবের বইসমূহ, তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী, চতুর্থ অধ্যায়টি ছিল রেওয়ামিল এবং সপ্তম অধ্যায়টি কার্যপত্র, অষ্টমটি ছিল দৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এবং নবম অধ্যায় ছিল আর্থিক বিবরণী। এই যে অধ্যায়গুলো দেওয়া আছে, এই অধ্যায়গুলো থেকে কিভাবে আপনারা সিকিউ প্রশ্নগুলো অল্প পরিশ্রম করে বা এই অল্প সময়ের মধ্যে 60টি কমন পেতে পারেন সেই সম্পর্কে বলবো। আপনাদের সিকিউ প্রশ্ন থাকবে 11টি। 11টি সিকিউ প্রশ্ন এর মধ্যে আপনাদেরকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এমসিকিউ থাকবে 30 মার্ক, এই হলো 100 মার্ক। প্রথম যে অধ্যায়টি আছে হিসাব বিজ্ঞান পরিচিতি, এই অধ্যায় থেকে আমি আপনাদের সাজেস্ট করব যে কোনো সিকিউ প্রশ্ন আসবে না বা এই অধ্যায়টি আপনাদের সিকিউর জন্য সেভাবে পড়তে হবে না। আপনার এমসিকিউর জন্য পড়তে পারেন, সিকিউর জন্য সেভাবে লাগবে না। সিকিউর জন্য আপনারা হিসাবের বৈষম্য, দ্বিতীয় যে অধ্যায় আছে হিসাবের বৈষম্য, এই অধ্যায় থেকে আপনাদের 2টি কিংবা 3টি প্রশ্ন আসতে পারে। এই অধ্যায় থেকে 2টি কিংবা 3টি প্রশ্ন। ব্যাংক সমন্বয় বিবরণী এই অধ্যায় থেকে আপনারা পাবেন 1টি এবং রেওয়া মিল এই অধ্যায় থেকে পাবেন আপনারা 2টি। তাহলে যদি এখানে 2 2 1 কত হলো 5টি, 3টি যদি নাও ধরি তাহলে 2টি 1টি 3টি 3 2 5টি। কার্যপত্র থেকে আপনারা পাবেন 2টি, 5 2 7 চলে গেল। দৃশ্যমান থেকে আপনারা 1টি পাবেন এবং আর্থিক বিবরণী থেকে এখান থেকে পাবেন তাহলে 2টি। তাহলে কত হচ্ছে 2 আর 1 3 4 5 6 7 8 9 10। এখান থেকে যদি দৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, এখান থেকে যদি আপনারা একটি প্রশ্নের উত্তর পান, একটি প্রশ্ন দেয়, তাহলে হিসাবের বৈষম্য সেখান থেকে আপনাদের 3টি রাখবে। আর যদি হিসাবের বৈষম্য এই অধ্যায় থেকে যে 2টি রাখে তাহলে দৃশ্যমান থেকে এখান থেকে আপনারা পাবেন সেক্ষেত্রে 2টি প্রশ্ন পাবেন। তাহলে কম বেশিটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায় এবং অষ্টম এই অধ্যায়টার মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের আমি সাজেস্ট করব যদি 60টা প্রশ্ন আপনারা সিকিউ প্রশ্নে 60টি আপনারা কমন পেতে চান, সিকিউ এর মধ্যে 60টি কমন পেতে গেলে যে অধ্যায়গুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই আপনারা দুই অধ্যায়টি পড়বেন। দুই অধ্যায়টি পড়বেন হিসাবের বৈষম্য। সেক্ষেত্রে আপনারা রাখতে পারেন 4 অধ্যায়, 7 অধ্যায়, এখান থেকে গেল তাহলে কয়টি, 6টি এবং 9 অধ্যায়। এই 9 অধ্যায়, এই 4টি অধ্যায় যদি আপনারা কমপ্লিট করেন 2, 4, 7, 9, তাহলে সেক্ষেত্রে আপনাদের কনফার্ম 60টি প্রশ্ন কমন থাকবে। 60টি অথবা 8টি প্রশ্ন আসতে পারে, এখান থেকে আপনারা 60টি প্রশ্নের উত্তর করতে পারবেন। তাই আপনাদের বেশি করে আমি সাজেস্ট করব যে 4টি অধ্যায় দিয়েছি 2, 4, 7, 9, এই অধ্যায়গুলো সিকিউয়ের জন্য অবশ্যই অবশ্যই আপনারা কমপ্লিট করে যাবেন। কমপ্লিট করলে সেক্ষেত্রে আপনারা অনেকটা এগিয়ে থাকবেন এবং সিকিউ অনেকটা আপনাদের 100% A+ পাওয়ার জন্য অনেকটা নিশ্চিত হয়ে যাবে যদি আপনারা সম্পূর্ণরূপে কমপ্লিট করতে পারেন। তাই আমি সাজেস্ট করব এই 4টি অধ্যায় অবশ্যই অবশ্যই আপনারা ভালো করে করবেন। এখন চলে যাচ্ছি এমসিকিউ। এমসিকিউ কি করবেন, সেক্ষেত্রে 30 মার্কের জন্য প্রত্যেকটি যে অধ্যায় আছে প্রত্যেকটি অধ্যায় আপনাদেরকে পড়তে হবে, কারণ এমসিকিউর জন্য প্রত্যেকটি অধ্যায় থেকে আপনাদের এমসিকিউ আসবে, 30টি এমসিকিউ। এর জন্য আপনারা 10টি কলেজ, স্বনামধন্য যে কলেজগুলো আছে 10টি কলেজ ভালো করে পড়বেন। 2019 সাল থেকে 23 সাল পর্যন্ত বোর্ড প্রশ্নগুলো, সবগুলো বোর্ডের প্রশ্ন ব্যাখ্যা সহকারে পড়বেন যাতে আপনাদের মনে থাকে, এবং মূল বই যেটি আছে আপনাদের, যে লেখকের থাকুক না কেন, সেই মূল বইটি রিডিং আকারে পড়বেন, আন্ডারলাইন যুক্ত করে প্রত্যেকটি লাইনে আন্ডারলাইন যুক্ত করে পড়বেন। সেক্ষেত্রে অনেকটা এমসিকিউ আপনাদেরকে এগিয়ে রাখবে। এইভাবে যদি আপনারা কমপ্লিট করে যেতে পারেন তাহলে এমসিকিউ কমপক্ষে 30টির মধ্যে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। 27টি, 28টি, এমনকি 30টিও পেতে পারেন যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন। সেক্ষেত্রে সিকিউ এবং এমসিকিউ আপনাদেরকে অবশ্যই এগিয়ে রাখবে। এইভাবে আপনারা এই এমসিকিউতে 30 মার্ক তোলার জন্য নিজেকে উপযোগী করে গড়ে তুলতে পারেন। আজ এ পর্যন্তই। যেভাবে বললাম সেভাবে আপনারা শর্ট সময়ের মধ্যে কমপ্লিট করে নেন, তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই ভালো কিছু করবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।